Hello everyone, welcome back to my channel and Facebook page. তো আমি প্রথমবার আজকে মায়াপুর যাচ্ছি, জীবনে প্রথমবার। বাড়ির কাছে হলেও আমার যাওয়া হয়নি, কারণ আমি খুব একটা বাড়ি থেকে বেরোতাম না, আর হাজব্যান্ডও বিজি থাকতো কাজে। তো প্রথমবার আমি যাচ্ছি মায়াপুর। তো তোমাদেরকে আমি আজকে মায়াপুর দেখাবো, আর তোমরা যারা যারা এখনও যাওনি পুরো ইনফরমেশনটা দেবো, কোন ট্রেনে যাবে, কি করে যাবে, কোন রাস্তা দিয়ে যাবে, তো পুরো গাইডেন্সটা আমি এই ভিডিওতে ভিডিওতে দিয়ে দেবো। তো তোমাদের যদি ভালো লাগে ব্লগটা, তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।
আমরা বাড়ির থেকে রেডি হয়ে বেরিয়ে পড়ি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন ছিল সাড়ে এগারোটার সময়।
তো আমরা চলে এসেছি তাহিরপুর স্টেশনে, এখান থেকে আমরা ট্রেন ধরবো। এগারোটা কত ট্রেন? এগারোটা এগারোটা তিরিশের ট্রেন, মানে সাড়ে এগারোটার সময় ট্রেন।
এগারোটা তিরিশে।
খবরও হয়ে গেছে, আবার ট্রেন ঢুকবে। তাহলে তোমাদের সাথে মায়াপুর ইসকনে গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে।
হ্যাঁ
আমরা কৃষ্ণনগরে পৌঁছে গেছি। স্টেশনে নেমে ভিডিও করা হয়নি, কারণ ওখানে যে এত ভিড় আর এত চেঁচাই, মানে টোটোওয়ালারা, ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। আমরা হচ্ছে ঘাটে চলে এসেছি মায়াপুরে ডাইরেক্ট। তো তোমরা কৃষ্ণনগরে নামবে, ওখান থেকে আমি রেকমেন্ড করবো যে টোটো নাই নিতে, কারণ ওখানে খুব বেশি দাম বলে। তোমরা অটো ধরে নিতে পারো, কারণ ওখান থেকে অটোতে per person twenty five rupees নেয়, আর টোটোতে অনেক বলছিল, তো সেটা তোমাদের ব্যাপার।
হ্যাঁ, ওই তো।
তারপর তোমরা ঘাট পার করে নেবে মায়াপুরে যাওয়ার জন্য ওই পারে শুধুমাত্র তিন টাকায়।
আমরা এখন
আমরা হচ্ছে কিনা ঘাট পার করে নিয়েছি, ঘাট পার করে ওখান থেকে টোটো নিয়েছি, টোটো করে এখন সোজা মন্দিরে যাব।
তো প্রথমে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো বলে আমরা সেখানে গিয়ে মহাপ্রসাদ গ্রহণ করি, তারপরে ঘোরাঘুরি করি। তো আমি মহাপ্রসাদের ভিডিও আলাদা করে পোস্ট করব, তোমরা দেখে নিও কিভাবে কুপন কাটবে, কোথায় খাবে, সব কিছু সেই ভিডিওতে দেওয়া থাকবে। আর যে মেইন বড় মন্দির যেটা তৈরি হচ্ছে অনেক বছর ধরে, সেটার অনেকটা কাজ এগিয়ে গেছে, সেই কারণে মানুষ প্রবেশ করাচ্ছে। আমরাও সেখানে গেছিলাম, তো সেইটার ভিডিও আমি আলাদা করে পোস্ট করব, তোমরা পারলে সেটা দেখে নিও।
হচ্ছে ক্ষীর ক্ষীর কিনলাম আমরা খাওয়ার জন্য।
এখানে দেশি গরুর দেশি গরুর
দেশি গরু, সত্যি করে?
হ্যাঁ হ্যাঁ সত্যি
সত্যি তো কি জানি, অনেকে তো বলে। দেখা যাক, টেস্ট করা যাক। হুম, ভালোই তো লাগছে।
ক্ষীর, এটা ক্ষীর বলে।
এটা রাধারানীর ফেভারিট ডিশ।
ইয়েস, দেখো কত সুন্দর টেস্টি না, মন ভরে যাবে।
হুম,
আর এই যে এখানে কটা ছোট ছোট কটেজ আছে, যেগুলো আমার বিশেষত খুবই ভালো লেগেছে দেখার মধ্যে দিয়ে। এটা হচ্ছে প্রভুপাদ ভিলেজ। এখানে একটা ছোটো মোটো ভিলেজ তৈরি করা হয়েছে, যেখানে ভিজিটাররা এসে ভাড়া থাকে।
জায়গাটা এতটা মনোরম বলে বোঝাতে পারবো না। জীবনে ফার্স্ট টাইম এসেছি, তাও তবুও মানে মানে ফিলিংসটা অনেক ভালো, অনেক। তো এখন মেন টেম্পেলে, তো তোমাদেরকে পুরোটাই মানে দেখাতে পারবো না, কারণ মেন টেম্পেলে আমি যত জানি ক্যামেরা অ্যালাউ করে না, ক্যামেরা অ্যালাউ করে না, তো যার জন্য ওখানে আমি হয়তো কোনো শর্ট নিতে পারবো না, কিন্তু বাইরে থেকে যতটা সম্ভব দেখাবো। তাহলে তো চলো তোমাদেরকে গিয়ে ওখানে দেখানো যাক।
তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে চারিদিকটা এক্সপ্লোর করছিলাম মেন মন্দিরে যাওয়ার আগে।
এটা সে আসল মন্দির যেটা এখনও তৈরি হচ্ছে। এটার ভিডিও আমি আলাদা করে পোস্ট করব, তোমরা পারলে পরে দেখে নিও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখান থেকে আমরা চলে গেছিলাম বর্তমানের যে মেন মন্দির সেখানে।
গাইজ, আমরা হচ্ছে কিনা মায়াপুর থেকে এখন বাড়ি চলে এসেছি। তো আমি ভিডিওটা ভালো করে বলতে পারিনি তোমরা কিভাবে কি করে যাবা, তো সেই জন্য আমি বাড়ি এসে তোমাদেরকে বলছি আর কি। সোজা ট্রেনের টিকিট কাটবে কৃষ্ণনগরে, সোজা কৃষ্ণনগরে যাবে। সেখান থেকে তোমাদেরকে আমি ভালো করে বলছি, টোটো নেবে না, কারণ টোটোতে অনেক দাম বেশি বলে। সেটা তোমাদের উপরে, তোমরা যদি চাও তো যেতে তো যেতে পারো, বাট টোটোতে অনেক হাই প্রাইস বলছে। তো আমরা অটোতে গেছিলাম, অটোতে পার পার্সনে থার্টি রুপিস করে লেগেছে। আর আমাদেরকে টোটো বলেছিল হচ্ছে কি না দেড়শো টাকা, মানে পুরো মন্দিরে নিয়ে যাবে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
তো তোমাদের যদি মানে বাজেটের কথা তোমরা যদি ভেবে যেতে চাও তো আমি বলবো তোমরা অটোতে যেতে পারো। ওখানে ঘাটে নামবে, তো ঘাটের ওখান থেকে ছ টাকা হয়তো দুজনের লাগবে। আমরা দুজনে গেছিলাম ছ টাকা, মানে তিন টাকা করে দুজনের ছ টাকা লাগবে, ঘাট পার হবে। এটাও তোমাদের ওপরে, কারণ ঘাট থেকে খুব একটা বেশি দূরে না মন্দির, তোমরা যাওয়ার সময় হয়তো হেঁটে যেতে পারবে। হেঁটে গিয়ে হেঁটে গেলে বা টোটোতেও যেতে পারো, টাকা দশ টাকা পার পার্সনে দশ টাকা করে ভাড়া। আরেকটা সব থেকে বড় বিষয়, তোমরা যে মেন মন্দিরে ঢুকবে, ঠিক আছে, প্রথমত আমার মনে হয় না যে কেউ কোনো ওয়েস্টার্ন ড্রেস পরে সেখানে যাবে, যদিও তাও গেলেও মানে কি বলবো, আমি সবাইকে রেকমেন্ড করবো যে একটু পারলে ঢাকা ঢোকা ড্রেস পরে যেতে। এমনকি আমি কিন্তু পুরো ঠিকঠাকই গেছি, শুধু আমার ব্লাউজের স্লিভলেস বলে তাও মানে ওড়না দিয়ে ভালো করে ঢেকে তারপরে যেতে হয়েছে। প্লাস চুল বাঁধা থাকবে, ঠিক আছে, চুল অবশ্যই বাঁধা থাকবে, প্লাস স্লিভলেস ড্রেস পরা যাবে না, সে যে কোনোই হোক। আমার জানা ছিল না আনফর্চুনেটলি, আমি না পরে চলে গেছিলাম, তো আমি শাড়ি পরে গেছিলাম, যার জন্য আমি ঢেকে চলে যেতে পেরেছিলাম। আবার অনেকে যদি ওয়েস্টার্ন ড্রেস পরে যেত হয়তো তোমাদের নাও অ্যালাউ করতে পারে, অনেক সময় হয়তো ওড়না দিয়ে দেবে, যদি একটু কম জম হয় ওড়না দিয়ে ম্যানেজ করে নেবে। তুমি যদি একটু বেশি ওয়েস্টার্ন পরে যাও তাহলে হয়তো অ্যালাউ নাও করতে পারে। আশা করি কেউ যাবে না, তাও আমার দরকার ছিল বলার, বলে দিয়েছে। আরেকটা বড় কথা যেটা, সেটা হচ্ছে কিনা যেই বড় স্কনটা মানে মন্দিরটা তৈরি হচ্ছে, তোমরা যদি যেতে চাও মায়াপুর মায়াপুরে তাহলে যেতে পারো, কারণ যেই বড় মন্দিরটা তৈরি হচ্ছে দু হাজার দশ সালে শুরু হয়েছে, যেটা এখনই আর এখনও বর্তমানে কাজ চলছে, সেটা এখনও দর্শন করাচ্ছে আর কি, মানে ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করছে। সেগুলো টিকিট প্রাইস ফিফটি রুপিস করে পার পার্সনের, সেটা দেখাচ্ছে, মানে খুব একটা দেখাচ্ছে না, যেগুলো রেডি হয়ে গেছে সেখানে সেখানে নিয়ে আছে। আর সম্ভবত ডেট আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, সম্ভবত ডেট হচ্ছে কিনা কাজ কমপ্লিট হওয়ার কথা আছে দু হাজার সাতাশ সালে ওই নভেম্বর ডিসেম্বরে কমপ্লিট, মানে দু হাজার আঠাশে ধরে নাও, তার মধ্যে হচ্ছে কিনা ওই বড় মন্দিরটা উদ্বোধন হয়ে যাবে। যেতে ইচ্ছা থাকে তোমাদের তো তোমরা যেতে পারো, কারণ ওটাও দেখাচ্ছে। আর আরও বেশ কিছু বিষয় আছে, যেমন হচ্ছে কিনা তোমরা চাইলে যে গোশালাটা আছে সেখানেও যেতে পারো। যারা আর কি যাওনি তাদের জন্য বলছি যে ওখানে যে গোশালাটা না, ওখানে তো সবাই যায় মায়াপুরে গেলে, খুব সুন্দর। বিশেষ করো এত সুন্দর সুন্দর কিউট কিউট গরু আছে, মানে বলে মুখগুলো কি ছোট ছোট কি কিউট কিউট বলার কথা না, মানে খুব সুন্দর ওরা, মানে অতটা অ্যাগ্রেসিভও না, আমি অ্যাগ্রেসিভ গরু দেখিও নি, সব কটাকে আদর করছে। আর ওখানে তোমরা চাইলে ওদেরকে ফিড ফিডও করাতে পারো, কারণ মানে তোমরা কিন্তু অবশ্যই খাবার নিয়ে যাবে না, সেটা অ্যালাউ করবে না, মানে ওখান দিয়ে খাবার কিনে তোমাদেরকে খাওয়াতে বলবে। তোমরা যদি ভাবছো যে বাড়ি দিয়ে কিছু নিয়ে যাওয়া, এটা অ্যালাউ করবে না ওরা। ওখানে লেখা আছে স্পষ্ট যে মানে পারমিশন নিতে হবে তাদের কাছ থেকে, আর পারমিশন নেওয়া মানে তারা আর কি খাবার দেবে, সেটা কিনে সেই গরুগুলোকে খাওয়াতে হবে। একটি কিন্তু কিছু কিছু গরু আছে খুবই মানে ভয়ঙ্কর লাগছে, যে আর কি যেগুলো গরু না মানে ষাঁড় যেগুলো বলা হয়, তো ওগুলো দেখতে খুবই অ্যাগ্রেসিভ লাগছে, কিন্তু ওগুলো অমন না, ঠিক আছে। আমি আমিও ভয় পেয়েছিলাম প্রথমে, কিন্তু কিছু কিছু আছে দুই চারটে মতো। একটা মেইন কথা, তোমরা যে গোশালায় উঠেছো বা উঠবে, ওটার নিচে কিন্তু অ্যাকচুয়ালি রুম থাকে, তোমরা হয়তো জানো না, যাই হোক এটাও বলে দিলাম, রুম থাকে। তো তোমরা সামনে এসে দেখবে দোকান আছে কয়েকটা, ওখানে দই পাওয়া যায়, ক্ষীর পাওয়া যায়, আরও নানান রকম নতুন জিনিস পাওয়া যায়। তো আমরা সেখানে ক্ষীর কিনে খেয়েছিলাম। অ্যাকচুয়ালি ওটা মনে হয় সেখানকার গোশালায় যে সমস্ত গরু আছে তাদের দুধ দিয়েই বানানো আসল মানে ক্ষীর যেগুলো বলা হয় পিওর ক্ষীর, মানে খেতে খুবই সুস্বাদু। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, একশো গ্রাম ক্ষীরের দাম পঞ্চাশ টাকা, তেমন তো নেবেই, জিনিস যদি ভালো হয় পয়সা নেবেই। আর শুধু জিনিস বলে না, ওখানে তো বানানো হয় তো এগুলো। আর সব থেকে মানে ভালো জিনিস ঘি, ঘি আমাদের বাড়িতে আছে বলে আমি কিনিনি কখনো। তোমরা চাইলে ওখানে মানে আমি বলবো এটাই যে তোমরা একটু বাজেটটা বাড়িয়ে নিয়ে যেও যদি কোনো কিছু কেনাকাটা করতে চাও, কারণ ওখানে সব কিছুর একটু হাই প্রাইস দেখলাম, যেহেতু ওখানে সব মানে দূর দূরান্ত থেকে লোক আসে ভিজিট করতে, সব কিছুর ঠাকুরের জিনিস ওখানে কিনতে পাওয়া যায়। অ্যান্ড তুমি যদি মনে করো আমি এটা কিনবো, তুমি যেই প্রাইসটা রাখছো নিজের মনের মধ্যে সেখান থেকে হাই হবে। আমি এটাই বলবো যে তোমরা যদি কোনো কিছু কিনতে চাও ওখানে, তাহলে বাজেটটা একটু বেশি করে তবে নিয়ে যাও। থেকে বেশি ভালো যেটা আমি দেখেছি সেটা হচ্ছে সন্ধ্যে সন্ধ্যা আরতি। মানে আমি সকালে তো যাইনি, আর সকালে মনে হয় না যে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যে ঘোরায় না মন্দির চত্বরটা সেটা হয়, সেটা একমাত্র সন্ধ্যের সময় হয়। দেখেছি আমি, মানে ওখানে প্রদীপ কিনে সবাই নিজের মতো নিজেরা মানে ভগবানকে আর কি সন্ধ্যা দিচ্ছে, অনেকেই আছে প্রদীপ কিনে ওখানে দিতে হয়। তো তোমরা চাইলে সেটাও করতে পারো। প্লাস ওখানে সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যা আরতি পরপরই ওখানে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে
পরিক্রমা।
মানে পরিক্রমা করে, পুরো মন্দিরটার পরিক্রমা হয়। পরিক্রমার সময়টা না এতটা বেস্ট লেগেছে আমার কাছে, কি বলবো, যে মেইন মন্দিরটার ভিতরে ফোন অ্যালাউ একদমই করে না, তো সেই জন্য আমি কোনো ভিডিও করতেই পারিনি। কিন্তু পরিক্রমার সময় যখন আমরা বেরিয়ে গেছিলাম তখন আমরা ফোন নিয়ে পুরো ভিডিওটা, কিছু কিছু ভিডিও মানে শ্যুট নিয়েছি। তো যাই হোক, তো তোমরা যারা যারা যাবে মায়াপুরে, আমি যেভাবে যেভাবে বললাম কম খরচের মধ্যে একদমই তোমরা সেখানে পৌঁছে যাবে। তো আমি যেভাবে বললাম তোমরা যদি সেই সেইটা যদি ফলো করে তোমরা যদি যেতে চাও কৃষ্ণ মানে কৃষ্ণনগর থেকে মায়াপুর ইস্কনে, তো তোমাদের টোটাল খরচ কিন্তু একদম পঞ্চাশ টাকাও না, তেতাল্লিশ টাকার মধ্যে তোমরা সেখানে পৌঁছে যাবা। তোমরা যদি চাও আমার মানে আমার কথাটা মেনে তোমরা যদি যাও সেখানে, তাহলে তেতাল্লিশ টাকার মধ্যে তোমরা সেখানে পৌঁছে যাবে, আর সেম তেতাল্লিশ টাকার মধ্যেও ফিরে আসতে পারবা, একদম কৃষ্ণনগর থেকে কিন্তু, ঠিক আছে। রাধে রাধে সবাইকে, আবার তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।